হ্যালো বন্ধুরা, আজ আমরা পা রাখতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর বিপজ্জনক জায়গায় Amazon জঙ্গলে। এখানে পাতার আড়ালে লুকিয়ে আছে অজস্র ভয়ঙ্কর প্রাণী। Amazon rainforest, এটি Bangladesh এর মতো 37টি দেশ, ইন্ডিয়ার মতো 2টি দেশ এবং দুবাইয়ের মতো 157টি দেশকে জায়গা দিতে পারবে। এ জঙ্গলে যা ঘটে সবই প্রকৃতির রহস্যময় নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে Amazon জঙ্গল সম্পর্কে এমন এমন সব রহস্য দিতে চলেছি যা আগে হয়তো কখনো শুনেননি। Amazon রেইন ফরেস্টের আয়তন 55 লাখ স্কোয়ার কিলোমিটার। আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যেতে চান তাহলে আপনাকে 9500 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এ জঙ্গলে 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 270 প্রজাতির মেমাস এবং 380 প্রজাতির অদ্ভুত এবং ভয়ঙ্কর ছোট প্রাণীর বসবাস। যদি এই অঞ্চলের বিষাক্ত প্রাণীর কথা বলা হয় তাহলে ছোট বড় 25 লক্ষ বিষাক্ত প্রজাতির প্রাণী এখানে রয়েছে। Amazon এর বাইরে থেকে যতটা সুন্দর তার ভেতরে ততটুকুই ভয়ঙ্কর, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো জিনিস হতে পারে। Amazon জঙ্গল এত ঘন, সেখানে বৃষ্টি হলে গাছপালা থেকে বৃষ্টি মাটিতে পড়তে সময় লাগে 10 মিনিট। Amazon জঙ্গলের এত ঘনত্ব, সেটা দিনের বেলাও রাতের মতো অন্ধকার থাকে। যদি কোনো মানুষ এই জঙ্গলে ভুল করেও ঢুকে পড়ে, প্রথমেই তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবচেয়ে লম্বা এবং বিষাক্ত প্রাণীর প্রজাতি। এই সাপ 33 ফুট লম্বা এবং 250 কেজি ওজনের হয়ে থাকে। এবং এই সাপের ভয়ঙ্কর দিক হলো সে নিজের চাইতে বড় একটি প্রাণীকে আস্ত গিলে ফেলতে পারে। Amazon জঙ্গলে এরকম কতগুলো সাপ আছে এখন পর্যন্ত কেউ গণে নির্ণয় করতে পারেনি। এই জঙ্গলে এমন এক পিঁপড়ে পাওয়া যায় যার কামড় আপনি সহ্য করতে পারবেন না। বুলেট অ্যান্ট নামে এক ধরনের পিঁপড়ে পাওয়া যায় এবং এগুলো তার শরীরে বিষধর বিষ লুকিয়ে রাখে। এগুলিকে পৃথিবীর সবচাইতে বড় বিষাক্ত পিঁপড়ে বলা হয়, যা 4 সেন্টিমিটার লম্বা। কোনো কারণে এই পিঁপড়ে যদি মানুষকে কামড় দিতে পারে, সে প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং মারাও যেতে পারে। এই পিঁপড়েকে বুলেট অ্যান্ট এই জন্য বলা হয় যে আজ পর্যন্ত যত মানুষ এই পিঁপড়ের কামড় খেয়েছে তারা ভেবেছে এই কত স্থানে একটি গুলি লেগেছে। এখানে মানুষের অনুপস্থিত থাকার কারণে এখানে এক ধরনের রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন। মোটামুটি 9 ফিট লম্বা এবং 200 কেজি ওজনের হয়ে থাকে। এই ডলফিনগুলো অন্য সব ডলফিন থেকে দ্রুত গতি সম্পন্ন এবং বুদ্ধিমত্তা বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। অন্যান্য ডলফিন মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারে, কিন্তু Amazon এর এই ডলফিনগুলো মানুষকে অনেক সময় আক্রমণও করে থাকে। এখানে এক ধরনের মাছ আছে যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয়। অদ্ভুতভাবে এই মাছগুলির একটি বিশেষত্ব রয়েছে, এগুলো তার শিকারীদের ইলেকট্রিক শক প্রদান করে, যে ইলেকট্রিক শক এখন পর্যন্ত 860 ভোল্ট পরিমাপ করা হয়েছে। Amazon নদীতে এরকম অনেকগুলি ঘটনায় দেখা গিয়েছে যে এই মাছ মানুষকে শক দিয়েছে এবং মানুষগুলি প্রাণনাশ হয়ে গিয়েছে।
শুধু মানুষ নয়, এরা মাছেদের উপরও হামলা করতে পারে। এরা নিজেদের শরীর থেকেও 100 গুণ বেশি ওজনের প্রাণীর উপর হামলা করতে পারে। এদের সামনে যেই আসুক না কেন তাদেরকে একটি ইলেকট্রিক শর্ট দিয়ে মেরে ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন যে এই ইলেকট্রিক ইলের 860 ভোল্ট দ্বারা একটি প্রাণীর নার্ভাস সিস্টেম সহজেই বন্ধ হয়ে যেতে পারে। তবে ভয়ঙ্কর এই Amazon জঙ্গল জুড়ে 600 জনগোষ্ঠীর বসবাস, যে মানুষেরা Amazon জঙ্গল থেকেই শিকার করে এবং এভাবেই তাদের জীবিকা নির্বাহ করে। এদের মধ্যে অনেক মানুষই আছে যারা আজ পর্যন্ত আধুনিক মানুষের সাথে কোনো পরিচয় হয়নি, এবং যখন কোনো আধুনিক মানুষ এদের সামনে এসে পড়ে তারা এমন রিয়্যাক্ট করে যেন তারা প্রথমবার এমন কিছু দেখেছে। এবং এখানে এমন একটি নদী রয়েছে যার জল সবসময় ফুটতেছে। 6.5 কিলোমিটার দীর্ঘ জল থেকে ধোঁয়া নির্গত Amazon এর এই অংশটি অবস্থিত, যা পেরু দেশের মধ্যে পড়ে। এখানে জলের তাপমাত্রা যা 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস, যেখানে যে কোনো খাবার নিমিষেই রান্না করা যেতে পারে। সারা বছর ধরে এই জল সিদ্ধ হয়ে চলেছে, কিন্তু এর কারণ এখন পর্যন্ত কেউ জানে না। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতিকে ভালোবাসুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে।